চল্লিশ দিনের মধ্যে আপনার সমস্ত ঋণ পরিশোধ হয়ে যাবে যদি আপনি একটি আমল করতে পারেন। যদি পাহাড় সম পরিমাণ আপনার ঋণ হয়, যদি আপনার কোটি কোটি টাকার ঋণও যদি হয়, সাইয়েদানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তুমি যদি একটি দোয়ার আমল নিয়মিত করতে পারো, আল্লাহ পাক সমস্ত ঋণ পরিশোধ করে দিবে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই আমলটা নিজে আমি অনেককে দিয়েছি, সবাই বলেছে হুজুর এত ফায়দা পেয়েছি। অলৌকিকভাবে আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করে দিবে, ঋণ পরিশোধের ব্যবস্থা আল্লাহ পাক নিজে করে দিবে ইনশাআল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, যারা অনেক ঋণ হয়ে গিয়েছি, ঋণ করা ভালো না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এক লোক মারা গিয়েছে, চলেন আপনি জানাজা পড়াবেন। বিশ্বনবী বললেন, গিয়ে দেখো তার কোনো ঋণ আছে কিনা। বলা হলো যে তার ঋণ আছে। বিশ্বনবী বলেছেন, আমি বিশ্বনবী তার জানাজা পড়াবো না, তোমরা নিজেরা জানাজা পড়িয়ে তাকে দাফন করিয়ে দাও। তার কারণে ঋণ অনেক কঠিন জিনিস। বিশ্বনবী ওই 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 ব্যক্তি ঋণ থাকার কারণে বিশ্বনবী বলেছেন আমি জানাজা পড়াবো না। কত বড় ধমকির কথা। আর আপনি মানুষ থেকে টাকা পয়সা নিয়ে দেয়ার কোনো খবর নাই, দিনকে দিন আপনি আরাম আরামসে ঘুমাচ্ছেন, আপনি মারা গেলে কি অবস্থা হবে? এরপরে ওই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তির ঋণের সমস্ত দায়ভার বোঝা আমি নিলাম, তার দায়িত্ব আমি নিলাম, সমস্ত ঋণ আমি আমার পক্ষ থেকে পরিশোধ করিয়ে দিব। ইয়া রাসূলুল্লাহ, আপনি তার জানাজায় শামিল হন। এরপরে বিশ্বনবী যার জানাজায় গিয়েছেন, এরপরে জানাজা পড়িয়েছেন। এটা খুব কঠিন জিনিস ঋণ, এটা সাধারণ কথা নয়, সাধারণ বিষয় নয়। যে দোয়াটি পড়লে আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে টেনশন ছাড়া, আল্লাহ পাক নিজে আপনার ঋণ পরিশোধ করে দেওয়ার ব্যবস্থা করে দিবে। সেই দোয়াটি হচ্ছে, আপনি উঠতে বসতে, তাহাজ্জুদের সময়, নফল নামাজের সময়, ফরজ নামাজের পরে, প্রতি শুক্রবারে জুমা নামাজের পরে আপনি যদি পড়েন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়া আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আবারও বলছি, আপনারা লিখে রাখবেন, কোট করে রাখবেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়া আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। এই আমলটা যদি আপনারা করতে পারেন ইনশাআল্লাহ, আল্লাহ পাক মিসলা জাবাদিল বাহার, সমুদ্রের সমুদ্রের ফেনা পরিমাণও যদি আপনার ঋণ হয়, সেই ঋণ আল্লাহ পাক পরিশোধ করে দিবে ইনশাআল্লাহ। কারণ আল্লাহ পাকের খাজানায় কোনো কিছু কমতি নাই। ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশে যা জমিনে যা সব কিছুর মালিক একজন, তিনি কে? আল্লাহ পাক। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ বলছেন তুমি যদি তাকওয়া অবলম্বন করো, ওয়া মাইয়াত্তাকিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহ তাআলার উপরে তাকওয়া অবলম্বন করে, ইয়াজআল্লাহু মাখরাজান ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ পাক তাকে এমন জায়গা থেকে রিজিক প্রদান করবে তুমি কল্পনাও করতে পারবা না। লা ইয়াহতাসিব, হিসাব করে গণনা করে তা শেষ করতে পারবা না। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, অবশ্যই আমরা যখন ঋণে জর্জরিত হয়ে যাব, ব্যাংকে লোন নেব না। কিস্তি নেয় যারা, যারা কিস্তি নেয় তাদের পুরো জীবনটাই ধ্বংস হয়ে যায়। সকাল নাই, বিকাল নাই, ঘুম নাই, খানা নাই, কখন কিস্তি পরিশোধ করবে সে টেনশনে তার জীবনটাই শেষ হয়ে যায়। এই কারণে আমরা কিস্তি নিব না, আমরা।